হ্যালো সবাই, আজকে আমরা এসেছি মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর আর জনপ্রিয় জায়গাগুলোর একটা, Langkawi. নিরানব্বইটা দ্বীপ নিয়ে গঠিত এই জায়গাটা ইউনেস্কো স্বীকৃত একটি গ্লোবাল জিও পার্ক। এখানে আছে বিশ্বের অন্যতম উঁচু স্কাই ব্রিজ, cable car, ঝর্ণা, সৈকত আর অনেক অ্যাডভেঞ্চার। সবকিছু মিলে একদম স্বপ্নের মতো। চলো ঘুরে দেখি লাংকাউইর জাদুকরী দুনিয়া। হ্যালো ভিউয়ার্স, আপনারা হয়তো ইতিমধ্যে বুঝে গেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। তবে এই সফরে আমি একা নই, আমার সঙ্গে রয়েছে সরোয়ার, আরিফ এবং তৌহিদ। আমাদের এবারের গন্তব্য মালয়েশিয়ার অন্যতম জনপ্রিয় একটি জায়গা Langkawi. চার দিনের এই ট্রিপে চেষ্টা করবো আপনাদের সুন্দর কিছু মুহূর্ত শেয়ার করতে। এই মুহূর্তে আমরা আমাদের গাড়ির জন্য অপেক্ষা করছি। গাড়ি এলে রওনা দিব কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে, আর সেখান থেকেই প্লেনে করে রওনা দিব লাংকাউইর পথে। চলুন শুরু করি আমাদের নতুন এই ভ্রমণ কাহিনী। এই মুহূর্তে আমরা কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছেছি। আমাদের যে ফ্লাইট আছে সেটার চেকিং চলছে কিনা সেটা আমরা দেখতেছি, সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমরা এয়ার এশিয়ার কাউন্টারের দিকে যাব। এখান থেকে আমরা বোর্ডিং পাস নিব। তো দেখুন কিভাবে বোর্ডিং পাস নিতে হয়। এয়ার এশিয়া এখন সেলফ বোর্ডিং পাস নেওয়ার জন্য এয়ারপোর্টে অনেকগুলো কিওস্ক থাকে, দেখতে অনেকটা এটিএম এর মতো। লাইনে না দাঁড়িয়ে ওই মেশিনের মাধ্যমে খুব সহজে নেওয়া যায় বোর্ডিং পাস। প্রথমে মেশিনে গিয়ে চেক ইন অপশনটি প্রেস করতে হবে, তারপর টিকিটে থাকা যে বুকিং নাম্বারটি থাকে সেটা টাইপ করতে হবে। সব ঠিকঠাক থাকলে স্ক্রিনে নাম দেখাবে। নাম দেখে নিশ্চিত হলে কনফার্ম বাটনে প্রেস করলেই মেশিন থেকে বের হয়ে আসবে বোর্ডিং পাস। আসলে লাইনে না দাঁড়িয়েও কিন্তু খুব সহজে বোর্ডিং পাস নেওয়া যায়। আমাদের বোর্ডিং পাস নেওয়া শেষ। এয়ারপোর্টে একটু বসে বাইরের দিকটা দেখছিলাম। সময় খুব বেশি ছিল না, তাই দ্রুতই চলে যাই সিকিউরিটি চেকিংয়ে। সবকিছু শেষ করে এখন আমরা আমাদের ফ্লাইটের গেটের সামনে অপেক্ষা করছি। কুয়ালালামপুর এয়ারপোর্টটা অনেক বড় হওয়ায় তাই এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে একটু বেশি হাঁটতে হয়।
Para tetamu yang dihormati, kita akan mendarat sebentar lagi. Sila kembali ke tempat duduk, tegakkan tempat duduk anda, pasangkan tali keledar, kembalikan meja ke tempat yang asal.
Hello guys, আমরা নেমে যাচ্ছি।
এই মুহূর্তে আমরা লাংকাউই এসে নামলাম কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে। মোটামুটি আমাদের ঘন্টাখানেক জার্নি ছিল। আমরা এখন গ্র্যাব বুকিং করে হোটেল চেকিংয়ে যাব। এই ট্রিপের জন্য আমরা আগেই ফ্লাইট আর হোটেল বুকিং করেছিলাম এগোডা থেকে। বিমানের রাউন্ড টিকিট পড়েছে জন প্রতি তিনশো দশ রিঙ্গিত করে, বাংলাদেশি টাকায় প্রায় ন হাজার টাকার মতো। আমরা লাংকাউই এয়ারপোর্টে নামলাম। তো এখানে নামার পরে মূলত যে সমস্যা, এখানে গ্র্যাব আসলে পাওয়া যায় না। তো আমরা এখানে যে লোকাল যে ট্যাক্সি আছে তাদের সাথে কথা বললাম, তাদের যে ভাড়াটা একটু বেশি চায়। পরে আমরা ইন ড্রাইভ, মোটামুটি এখানে অনেকগুলো ড্রাইভার এখানে আছে, তো আমরা ইন ড্রাইভের মাধ্যমে একটা কার বুকিং দিলাম। তো আমরা আমাদের গাড়ির জন্য অপেক্ষা করছি, সঙ্গেই থাকুন। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি আমাদের হোটেলের সামনে। আমরা ছিলাম মোট চারজন, আর এগোড়া থেকে আগেই বুক করে রেখেছিলাম দুইটা রুম তিন রাতের জন্য। খরচ পড়েছে প্রায় আটশো পঞ্চাশ রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় প্রায় চব্বিশ হাজার টাকার মতো। রিসিপশনে গিয়ে একটু কথা বলে তাদের দেওয়া ফর্ম ফিল আপ করে আমরা চেকিংটা সম্পন্ন করে ফেললাম।
A few moments later.
আমরা হোটেলে লাগেজ রেখে ফ্রেশ হয়ে চলে এলাম চেনাং বিচে ফায়ার শো দেখার জন্য। আমাদের হোটেলটা ছিল একদম বিচের সাথেই, তাই হেঁটেই চলে আসা যায়। এখানে ফায়ার শোটা ফ্রিতে দেখা যায়, তবে যদি সিটে বসে আরাম করে দেখতে চান তাহলে রেস্টুরেন্ট থেকে অন্তত একটা করে ড্রিঙ্ক অর্ডার করতে হয়। Very good. এই ফায়ার শোটা শুরু হয় সন্ধ্যার পর থেকে আর চলে প্রায় রাত একটা পর্যন্ত। আপনারা যদি কখনো লাংকাউই আসেন তাহলে Pantai Cenang বিচে এসে এই ফায়ার শোটা মিস করবেন না, এটা সত্যিই অসাধারণ।
The next morning.
Hello viewers, এই মুহূর্তে আমরা লাংকাউইর যে স্কাই ক্যাব লাইন যেটা আছে ঠিক সেখানে এসে পৌঁছেছি। তো এখন আমরা টিকিট করব। এখানে সম্ভবত কম্বো প্যাকেজ আছে কিছু, ফুল কম্বোটাই নেওয়ার ট্রাই করব। গাড়ি থেকে নেমে সরাসরি চলে এলাম টিকিট কাউন্টারে। এসেই দেখি বিশাল লাইন, তবে লাইনে দাঁড়ানোর আগে টিকিট প্যাকেজগুলো একবার ভালো করে দেখে নিলাম। এখানে অনেক রকম কম্বো প্যাকেজ আছে, আপনি যা দেখতে চান সেটা অনুযায়ী প্যাকেজ নিতে পারেন। আমরা একটা কম্বো প্যাকেজ বেছে নিয়েছি যেখানে আছে cable car, sky bridge, sky deck, sky dome, three D art gallery. Thank you. তো আমরা আসলে টিকিট করলাম চারজনের জন্য। আমরা একটা কম্বো প্যাকেজ নিয়েছি যেটার প্রাইস ইন টোটাল আমরা চারটা টিকিট প্রায় চারশো রিঙ্গিতের মতো গেছে আর কি। তো এখানে গরিবগুলো বসে আছে, আপনারা দেখেন। গাইস, কি অবস্থা তোমাদের?
টিকিট কেটে আবারও লাইনে দাঁড়িয়ে অবশেষে উঠে পড়লাম কেবল কারে।
অসাধারণ এক কথায়। আসলে আমরা এই মুহূর্তে পাহাড়, এক পাহাড় থেকে কিন্তু ঠিক আরেক পাহাড়ের দিকে যাচ্ছি। আমরা একটু ওই ভিডিও আপনাদেরকে দেখাবো, একটু দেখাও। তোমাদের ফিলিংস কেমন?
ভেরি ভেরি হ্যাপি। অসাধারণ ভাই, অসাধারণ। আসলে কি দেখাও কোটি টাকার ভিউ।
Langkawi cable car, যেটাকে অনেকেই স্কাই ক্যাব নামেও চিনে, এটা আপনাকে নিয়ে যাবে দু হাজার তিনশো তেইশ ফুট উপরে এক পাহাড়ের চূড়ায়। উপরে ওঠার পুরো যাত্রাটা দারুণ এক্সপিরিয়েন্স। নিচে ঘন সবুজ পাহাড়, পাশে সাগরের নীল পানি আর উপরে মেঘের ছায়া।
গাইস অলরেডি উপরে চলে আসছি।
Hello, hi, welcome to Village Station. You can go here first, later you go up.
Wow, look at the view man. Mobile একটু কেয়ারফুলি রাখতে হবে। আসলে আমরা কিন্তু ঠিক ওই একেবারে নিচে, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমরা কোথা থেকে আসছি।
আমরা কিন্তু একদম নিচে ছিলাম, ওখান থেকে কেবল কারের মাধ্যমে দু হাজার তিনশো তেইশ ফিট উপরে আসছি। তো মোবাইলের ভিউতে ভালো দেখা যাচ্ছে না।
এখন আমাদেরকে ঝুলন্ত ব্রিজে যেতে হবে। এই ঝুলন্ত ব্রিজটা কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে উঁচু ঝুলন্ত ব্রিজগুলোর মধ্যে একটি। আমরা নিচ থেকে ঠিক এখানে আসছি, এখানে আমরা ছবি তুললাম। এখন এই মুহূর্তে আমাদের আবারও কেবল কারে করে ঠিক আমাদেরকে ওই দিকে যেতে হবে এবং ওখান থেকে নিয়ে আমাদেরকে ঠিক এখানে ঝুলন্ত ব্রিজটা রয়েছে। তো এখন আমরা ঝুলন্ত ব্রিজের দিকে যাব।
চূড়ায় পৌঁছানোর পরে আপনি হেঁটে চলে যেতে পারবেন লাংকাউই স্কাই ব্রিজে। এটা একটা ঝুলন্ত ব্রিজ যেটা দুই পাহাড়ের মধ্যে তৈরি এবং এখান থেকে পুরা লাংকাউই যেন হাতের মুঠোয়। একটু অ্যাডভেঞ্চার, একটু রোমাঞ্চ আর অসাধারণ ভিউ, সবকিছু একসাথে পাওয়া যাবে এখানে।
সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা যেই স্কাই ব্রিজ আছে ঠিক সেখানে দাঁড়িয়ে আছি। আপনারা পিছনে পুরো ভিউ দেখতে পাচ্ছেন।
Langkawi sky bridge পৃথিবীর সবচেয়ে ইউনিক সাসপেনশন ব্রিজগুলোর একটা। এটা বানানো হয়েছে একদম পাহাড়ের চূড়ায়। স্কাই ব্রিজ তৈরি করার জন্য প্রথমে বিশাল এক স্টিলের স্ট্রাকচার গ্রাউন্ডে তৈরি করা হয়। তারপর পুরো ব্রিজটাকে হেলিকপ্টার দিয়ে এনে পাহাড়ের মাঝে সেট করা হয়। পুরো ব্রিজটা একটা মাত্র টাওয়ারের সাথে স্ট্রং কেবলের মাধ্যমে ঝুলিয়ে রাখা হয়েছে, যাতে মনে হয় যেন আকাশের মাঝে হাঁটছি। এক কথায় অ্যাডভেঞ্চার আর এক্সপেরিয়েন্স দুটোরই কম্বিনেশন।
আরেকটা মজার তথ্য দেই, শাহরুখ খান অভিনীত বিখ্যাত ডন সিনেমার শেষের অংশ ঠিক এই কেবল কার আর স্কাই ব্রিজে শুট করা হয়েছিল। যখন সিনেমার ক্লাইম্যাক্সে পাহাড় আর ব্রিজের উপর দৌড়াদৌড়ি সিন দেখবেন, সেই দৃশ্যগুলো ঠিক এখানেই ধারণ করা হয়েছিল। আমরা ব্রিজের একেবারে শেষ প্রান্তে পৌঁছে দেখি অসংখ্য বানর ঘুরে বেড়াচ্ছে। সেখানে কিছু সময় কাটিয়ে পাহাড়ের চূড়ায় একটি মনোরম রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করি। এরপর কেবল কারে করে ধীরে ধীরে নিচে নেমে আসি। নিচে নেমে থ্রি ডি আর্ট গ্যালারিতে প্রবেশ করে সেখানে আমরা কিছু ছবি তুলি।
The next day.
পরের দিন সকালে আমরা হোটেলের সামনেই একটা ট্রাভেল এজেন্সি থেকে আইল্যান্ড হপিংয়ের বুকিং করি। তারপর শুরু হলো আমাদের আইল্যান্ড ট্যুর।
সো গাইস, মূলত আমরা গাড়ি থেকে নামলাম। আমাদের যেই প্যাকেজটা বুকিং করছিলাম তারা সেখান থেকে গাড়ি করে আমাদেরকে নিয়ে আসছে। এখানে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছেন ঠিক আমরা সেখানে যাব, বোটে করে যাব। আমরা বোটের জন্য অপেক্ষা করছি। আমরা চারজন আছি, এছাড়াও এখানে আসার পরে অনেক বাংলাদেশি ভাইদের সাথে দেখা হয়ে গেল, মূলত তারাও যাবে।
নীলচে সবুজ পানির বুকে বোট ছুটে চলছে, চারপাশে পাহাড় আর মেঘের খেলা, সবকিছু মিলে যেন একটা স্বপ্নের ভিতরে ঢুকে পড়েছি। এইরকম পাহাড় আর প্রকৃতির সৌন্দর্য এতদিন শুধু সিনেমায় দেখতাম, তবে আজ বাস্তবে এসে চোখের সামনে দেখছি। এটা সত্যিই অন্যরকম অনুভূতি। আমরা ঘুরে কয়েকটা দ্বীপ দেখি, এর মধ্যে প্রেগনেন্ট মেইডেন আইল্যান্ড ছিল একদম ইউনিক। এখানে একটা পাহাড় দেখে মনে হয় যেন একজন গর্ভবতী নারী শুয়ে আছেন। ড্রোন ভিউতে দেখালে হয়তো আপনারা বুঝতে পারতেন, তবে আমাদের ড্রোন নেই গাইস, তাই কিচ্ছু করার নাই, এভাবে দেখতে হবে। আরেকটা দ্বীপে প্রচুর ঈগল দেখতে পাই। বোট থেকে খাবার ছুড়ে দিতেই হঠাৎ আকাশ থেকে এক ঝাঁক ঈগল নেমে আসে।
ও।
লাংকাউই নামটারও মজার একটা অর্থ আছে। হেলাং মানে ঈগল আর কাউই মানে লালচে বাদামি রং। এই এলাকার আকাশে উড়তে থাকা ঈগলের রং থেকেই নাকি এর নামকরণ লাংকাউই। এই আইল্যান্ড হপিং ট্যুরটা ছিল একদম এক কথায় অসাধারণ। প্রকৃতি, রোমাঞ্চ আর ইতিহাস সব একসাথে উপভোগ করেছি।
এদিকে পাহাড়, নীল পানি, ওয়াও, কোথায় আসছি আমরা? আমাদের যে বোটটা, বোটটা কিন্তু এখানে স্টপ করছে। এখানে আমাদেরকে এক ঘন্টা সময় দিচ্ছে এগুলো সব ঘুরে দেখার জন্য। আমরা আসলে এগুলো ঘুরে দেখবো। বর্তমানে আমরা রয়েছি, এটাকে বলা হচ্ছে বান্তিং মার্বেল, খুবই সুন্দর, অসাধারণ। তো আমরা সেগুলো ঘুরে দেখার ট্রাই করবো এবং আপনাদেরকে দেখাবো। I want a combo ticket uh, for four people.
Okay, now I take only entrance.
Entrance Uh,
Uh, twenty ringgit for one person. For entrance, twenty ringgit for one person, include life jacket and swimming.
Oh.
For kayak, you pay inside.
Uh, okay.
Four person.
Yes. আমরা এই মুহূর্তে রয়েছি একদমই পাহাড়ের ভেতরে, সুন্দর রাস্তা। এখানে আমরা সুইমিং করতে পারবো। গাইস দেখুন ভিউটা। এই মুহূর্তে আমরা একটি লেকে রয়েছি, তো যেটার টিকিট পার পার্সন বিশ রিঙ্গিত করে নিয়েছে। অসাধারণ কিন্তু ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগছে এখানে এসে।
আমরা প্রায় ঘন্টাখানেক লেকে গোসল করলাম, কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরা ধরে রাখলাম।
এই সরানো ভাই,
তারপর সেখান থেকে বিদায় নিয়ে পরবর্তী স্পটের উদ্দেশ্যে আবারও রওনা হলাম।
আমরা আবারও আরেকটা স্পটে বোট থেকে নামলাম। অনেক ক্ষুধার্ত, এখানে আমরা কিছু দেখি কিনি। দাম তুলনামূলক অনেকটা বেশি, একটা ডাবের দাম প্রায় পনেরো ringgit. How much is this? Ten ringgit. Beef. Thank you. Terima kasih. না, এখানে বসো। সময় স্বল্পতার কারণে আমাদের নামা হয় নাই, কারণ আমরা আসলে খাওয়া দাওয়া করতে করতে আমাদের যে টাইমটা ছিল ওটা কিন্তু একদম শেষ হয়ে গেছে।
A few moments later.
Hello viewers, এই মুহূর্তে আমরা রয়েছি চেনাং বিচে, অর্থাৎ আমাদের হোটেলের সাথেই কিন্তু এই বিচটা। পানি আপনারা দেখতে পাচ্ছেন, পানি কিন্তু সম্পূর্ণ নীল পানি, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে।
লাংকাউই ভ্রমণের সবচেয়ে জমজমাট জায়গাগুলোর মধ্যে একটি হলো পান্তাই চেনাং। সাদা বালির সৈকত, মাথার উপরে নীল আকাশ আর সামনে বিশাল সমুদ্র, এটাই এই বিচের আসল সৌন্দর্য।
এই মুহূর্তে আছি পান্তাই চেনাং বিচে। তা আমরা আমাদের যেই আজকের যে ঘোরাঘুরি ছিল সেটা শেষ করে আমরা খুব রিল্যাক্সে গোসল করছি, খুবই ভালো লাগছে গাইস, অসাধারণ অসাধারণ। তাই আবার মোবাইল দুটো ভাঙলাম আনএক্সপেক্টেডের মতো।
আজকের ঘোরাঘুরি আমরা এখানে শেষ করে দেবো, এরপরে কালকে আমরা বিদায় নেবো। তো তুই যদি কিছু বলতা।
আজকে বোটে চার ঘন্টা জার্নি করে যে ফিলিংসটা পেয়েছি আসলে কিন্তু বলার মতো না। পানি, সাগর, পাহাড় অসাধারণ বলতে গেলে।
মালয়েশিয়ার লাংকাউই এই জায়গাটা যারা ভ্রমণ করতে আসবেন, এই জায়গাতে আপনি ঘুরেন, যেখানে ঘুরেন না কেন আপনি সর্বপ্রথম ইয়াতে ঘুরবেন বোট দিয়ে।
আমরা প্রথম দিন রাতে এখানেই ফায়ার শো দেখেছিলাম। এটাই আমাদের লাংকাউই ভ্রমণের শেষ বিকেল। আগামীকাল সকালে কুয়ালালামপুরের উদ্দেশ্যে আবারও উড়াল দিব।